কোমরের যে পজিশন যেটি আছে সেই পজিশনটি আপনার মেনটেন করতে হবে। কোমরের পজিশন মানে হচ্ছে কি আপনি সোজা হয়ে পিঠ সবসময় সোজা রাখবেন, আপনি আপনার চেয়ারের আর্গোনমিক্স ঠিক রাখবেন, ভুল কোনো চেয়ারে বসবেন না। অনেকে চেয়ারে অনেক সময় এরকম করে ঝুঁকে বসে থাকে সারাদিন বা সামনের দিকে ঝুঁকে পড়াশোনা করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোমর ব্যথা কখনোই সারবে না। আপনার কোমর ব্যথা সবসময় আপনার কোমরটা সোজা হয়ে রাখতে হবে এবং ঘাড়টা পিঠটা সবসময় সোজা রাখতে হবে, সোজা রেখে বসতে হবে। এবং অবশ্যই যখন যখন আপনি কাজ করবেন দীর্ঘক্ষণ একই পজিশনে কাজ করবেন না, কাজ করার মাঝে মাঝে ব্রেক নেবেন। এক ঘন্টা কাজ করার পরে অ্যাটলিস্ট দশ মিনিট ব্রেক নেন, হাঁটাচলা করুন, কোমরটা একটু স্ট্রেচিং করুন, কিছু এক্সারসাইজ করুন। এবং আপনার আরেকটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আপনার গায়ে অবশ্যই রোদ লাগাতে হবে। আপনি আমরা ন্যাচারাল সোর্স থেকে যতই ক্যালসিয়াম খাই না কেন, যদি আমরা ভিটামিন ডি না থাকে আমাদের শরীরে, তাহলে কিন্তু আমাদের কোমর ব্যথা কিন্তু কমবে না। সেই জন্য প্রতিদিন অ্যাটলিস্ট আধা ঘন্টা শরীরে রোদ লাগান। সকাল দশটা থেকে দুপুর বা দুইটার মধ্যে যে রোদটা আছে সেই রোদটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। ফলে কোমর ব্যথা থাকলে দেরি না করে অবশ্যই একজন ফিজিক্যাল মেডিসিন এবং রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হন এবং ডক্টরের কথা অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। তার আগে বাসায় এই যে ঘরোয়া যে আমি নিয়মগুলো বলে দিলাম সেই ঘরোয়া নিয়মে কিন্তু আপনারা প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।